আলাইকুম। ঊষা ফাউন্ডেশনের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সারা বাংলাদেশ থেকে কয়েকটি পদে আবেদন করতে পারবেন ক্রেডিট অফিসার সহ, এবং এখান থেকে এইচএসসি পাশে বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। সো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এটি মূলত হচ্ছে বেসরকারি একটি এনজিও সংস্থা। পদের নাম, তারপর বয়স, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বেতন সুবিধা। এখানে দেখতে পাচ্ছেন শাখা ব্যবস্থাপক, তারপরে হিসাবরক্ষক, তারপরে হিসাবরক্ষক, ক্রেডিট অফিসার, তারপরে ক্রেডিট অফিসার, এখানে পদসংখ্যা উল্লেখ করা হয়েছে। তারপরে এখানে পঁয়তাল্লিশ বছরে আবেদন করতে পারবেন এবং ক্রেডিট অফিসার পদে দেখতে পাচ্ছেন সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের প্রার্থীকে এইচএসসি পাস হতে হবে। এখানে অভিজ্ঞতা দেখতে পাচ্ছেন, অভিজ্ঞতার প্রয়োজন নেই। এইচএসসি পাশে তারা আবেদন করবেন, তাদের অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। তবে জাতীয় পর্যায়ে এনজিওতে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তাদের অগ্র যাদের অভিজ্ঞতা আছে তারাও এখান থেকে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বেতন, অন্যান্য সুযোগ সুবিধা সব কিছু সুন্দরভাবে উল্লেখ করা হয়েছে। ক্রেডিট অফিসার পদে দেখতে পাচ্ছেন প্রবেশকালের সময় সর্বসাকুল্যে পনেরো হাজার টাকা বেতন পাবে। ছয় মাস প্রবেশকাল শেষে ষোলো হাজার পাঁচশো টাকা এবং লভ্যাংশ সহ ফেরতযোগ্য জামানত দশ হাজার টাকা পাবেন। এখানে অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা রয়েছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীকে কর্ম এলাকা থেকে মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কুমিল্লা, গাজীপুর প্রার্থীকে বাইসাইকেল এবং চালানোর পারদর্শী হতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে দশ আট দুই হাজার পঁচিশ তারিখে সিবি শিক্ষাগত যোগ্যতার ফটোকপি, জাতীয় পরিচয় দুই কপি, পাসপোর্ট সাইজের ছবি সহ সকাল আটটা তিরিশ মিনিটে সরাসরি সরাসরি নিম্নলিখিত ঠিকানা উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। নিম্নলিখিত ঠিকানা অনুরোধ করা যাচ্ছে। এখানে ফোন নাম্বার দেওয়া আছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।